এই ফোন করেছিলাম, বললো আসতে হবে না, নো ওয়ার্ক নো পে আমাদের, না গেলেই তো আমাদের অসুবিধে। এখন এই পুজোর সময় কি করবো বলুন?
স্টেশনে এসে বসে আছি প্রায় 2 ঘন্টার উপরে।
এই মুহূর্তে আমি আছি দক্ষিণ 24 পরগনার সোনারপুর জংশনের সংলগ্ন এলাকায়। এখানে কিন্তু অত্যাধিক বৃষ্টিপাতের ফলে জল জমে গেছে এবং সকাল থেকে ট্রেন পরিষেবাও কিন্তু ব্যাহত হয়েছে। স্টেশনে কিন্তু প্রচুর মানুষের ভিড় জমে গেছে। তারা কেউ কারোর কাজের জায়গায় পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছে, অথবা কেউ ট্রেন চলাচল না হওয়ার কারণে সমস্যার সম্মুখীন হয়ে কাজে পর্যন্ত যেতে পারেনি, তাদেরকে ফিরে যেতে হয়েছে তাদের বাড়িতে। এবং তাছাড়াও এই স্টেশন সংলগ্ন এলাকায় রয়েছে প্রচুর দোকান, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে জল জমে আছে এবং সেই কারণে কিন্তু দোকানগুলোও সমস্ত কিছু বন্ধ এবং এই দোকানে কিন্তু ব্যবসাতে যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে অনেক সাধারণ মানুষ রয়েছে এবং এটা শুধু আজ নয়, বিভিন্ন দিন বৃষ্টিপাতের ফলে কিন্তু এখানে এইরকমই জল জমে যায় এবং নিত্য যাত্রীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং তাছাড়াও ব্যবসায়ীদেরকেও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব কিছু সাধারণ মানুষের সাথে এবং নিত্য বিভিন্ন যাত্রীদের সাথে।
সোনারপুরেও না, নরেন্দ্রপুর আছে। আর আরও বেশি হয় আমাদের এই গড়িয়া অঞ্চল দিয়ে বা আমাদের যাদবপুরে। তো আমার নিজের একটা কাজের জায়গাতে আমি যাচ্ছিলাম, সব জায়গায় জলাকার, ফিরে চলে এলাম। ভাগ্যি ভালো এই ট্রেনটা আপাতত ছোট কমিউনিকেশনের মধ্যে আসতে যাচ্ছে বলে আসতে পারলাম। জলে জলাকার নিচু জায়গা তো হতেই পারে।
সকাল থেকে ট্রেনের অনেক সমস্যা হয়েছে, অনেক ট্রেন, শুধু ট্রেন না বিভিন্ন গাড়িও যেতে পারছে না জল জমার কারণে।
অনেক সমস্যা, অনেক সমস্যা, কোনো কমিউনিকেশন নেই, কোনো কমিউনিকেশন নেই।
বাড়ি থেকে বেরিয়েছি আমি 7টার সময়, আপাতত এই সোনারপুরে এসে দাঁড়িয়ে আছি। আমি যাব পার্ক সার্কাস। এই ফোন করেছিলাম, বললো আসতে হবে না, নো ওয়ার্ক নো পে আমাদের, না গেলেই তো আমাদের অসুবিধে। এখন এই পুজোর সময় কি করবো বলুন? সে তো আমাদের সব জায়গায় দেখছি জল জমেই গেছে, প্যান্ডেল ট্যান্ডেলও কমপ্লিট হয়নি এখনো পর্যন্ত, এলাকারও কমপ্লিট হয়নি।
এটা বহুদিন সমস্যার সম্মুখীন, কারণ বলছি যে এখানে যখনই বৃষ্টি হয়, একটু বৃষ্টি হলে জল ঢুকে যায়। আমাদেরই এখানে সবাই প্রবলেম হয়, আমার একা না, এখানে সবারই, সবার দোকানেই জল ঢোকে এখানে। এটাই প্রবলেম, আর কিছু না।
এমনিই বাইরে চলাফেরায় অসুবিধা হয়, যানবাহনেরও অসুবিধা হয়। দেখতেই তো পাচ্ছেন যে যাতায়াতে খুবই প্রবলেম হয়।
এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ কলকাতা সোনারপুর জংশনে। এই মুহূর্তে আমার পিছনে যদি আপনারা দেখেন দেখতেই পাবেন একটা ট্রেন দাঁড়িয়ে আছে এবং ট্রেনের কিন্তু যাত্রীদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারা যেই টাইমে কাজে পৌঁছায় সেই সময় কিন্তু তারা পৌঁছাতে পারছে না, তাদেরকে বিভিন্ন ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আমরা কিছু যাত্রীর সাথে কথা বলবো এবং শুনে নেব তাদের সমস্যার কথা।
আমরা 1 ঘন্টা 0.75 ঘন্টা দাঁড়িয়ে আছি। কাজের জায়গায় গেলে এখন তো সমস্যা হবেই, বকাবকি করবে হয়তো।
লেট হয়ে গেছে জাতীয়।
প্রথম কাজে বেরোতেই পারিনি, স্টেশনে এসে বসে আছি প্রায় 2 ঘন্টার উপরে। কোনো ট্রেন যাতায়াত করছে না, মাঝপথে ট্রেন আটকে আছে। আমি সোনারপুর থেকে শিয়ালদা যাব, এখনও পর্যন্ত কোনো ট্রেনে যেতে পারিনি, এই অবস্থায় পড়ে আছি। আমাদের জলের পরিস্থিতি এত বাজে, মানে পরিস্থিতি করে দিয়েছে যে আমাদের সাধারণ জীবনযাপনটা আমাদের বিপর্যস্ত হয়ে গেছে।
सियालदा में जल सब भरा हुआ है, इसी के चलते वो ट्रेन सब छाड़ने में वहाँ से नहीं इनकमिंग हो रहा है ना आउट गोइंग हो रहा है। सब ट्रेन मतलब कि है बालीगंज से कुछ ट्रेन मतलब छोड़ा जा रहा है।
অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে জলমগ্ন কলকাতার বিভিন্ন এলাকা। সোনারপুরে বিভিন্ন যাত্রীদের সমস্যার কথা আপনাদেরকে জানালাম। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুকার রিপোর্ট, খবর বাংলা।